এতটা ভালোবাসার পরেও তাকে আমার করে রাখতে পারিনি। আসলে যে মানুষটা আমার ভাগ্যে নেই, তার জন্যই আমার মনটা কাঁদে। তাকে পাবো না জেনেও আমি তাকে প্রচণ্ড ভালোবাসি। হ্যাঁ, এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা। জানি না সে কতটা সুখে আছে আমাকে ভুলে, কিন্তু আমি একটুও ভালো নেই। আজ অনেক বছর হয়ে গেছে তার সাথে কোনো যোগাযোগ নেই, তারপরেও তার প্রতি মায়া একটুও কমেনি। সত্যি বলতে মন থেকে ভালোবাসলে তাকে ভোলা অসম্ভব। আর যে মানুষটা তোমাকে এক মুহূর্তেই ভুলে যাবে, সে মানুষটা তোমাকে কখনোই ভালোবাসেনি।